হ্যাঁ, চোখ খুলিয়েন না, জবাই করে। হ্যাঁ,
কল্লা
হুম
কল্লা ফালাই দিছে, রক্ত দেখা যায়নি। ও
হুম চোখ বন্ধ করো।
শেষ করছে, কিছু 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 করছে কি চাই?
হ্যাঁ, আর কিছু না, এটা শেষ করতে হবে তো। এটা দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
বাড়ি
ভয় নাই, ভয় নাই, আর জবাই করে আমরা দেখেন,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
ডর লাগে।
বলেন ডর লাগে। হুম, কয়টা দেখছেন? কয়টা? হ্যাঁ,
একটা
একটা নেই। চোখ বন্ধ করে রাখেন, ভয় নাই, ভয় নাই। এরকম করলে আমরা চিকিৎসা করে ভয় নাই তো।
হুম,
কেমনে কেমনে মরছে এটা? কেমনে মরছে?
বাচ্চার মতো এরকম করেন কেন আপনি?
মরছে কিভাবে?
দেখি নাই
এবার তো দেখিনি। লাশটা কেমনে জবাই হয়েছে? হ্যাঁ,
সাদা
সাদা কাপড় পরা।
দেখো এদিকে দেখো, দেখো,
ভয় নাই তো? ভয় নাই বলছি, ভয় নাই।
সমস্যা নাই, ভয় কিছু নেই,
এখানে হুজুর আছে না, আপনার আল্লাহর রহমতে কোনো ভয় নেই। আপনি বলেন, হুজুর যেটা বলে শুনুন।
এটা তো এটা তো মারাই গেছে। এখন
সবাই হয়েছে। দেখেন,
ভয় পেও না, বলো, যা যা দাও সব বলিয়ে নাও, তাড়াতাড়ি দিয়ে বলিয়ে নাও, দাও।
আমরা আরো চেক করবো যে আরো কতজন আছে। আমাদের হুজুরদেরকে এখন দেখবেন, সাদা কাপড় দেখছেন,
চোখ বন্ধ করেন।
চোখ বন্ধ করলো, চোখ বন্ধ করলো, বন্ধ করলো, বন্ধ করলো,
ভয়ের কিছুই নেই। ভয় পাইছেন? হ্যাঁ হ্যাঁ, ভয় পাইছেন?
বন্ধ বন্ধ করো, চোখ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, চোখ বন্ধ করো না, চোখ বন্ধ করে বলে দিল তো স্যার।
ভয় পাইছেন? না, হ্যাঁ,
কয়টা জানি না, সাদা
পরে রয়েছে, অনেকগুলো পরে রয়েছে,
তো গণ গণনা
অনেকগুলো জানি না, সাদা কাপড় দেখা যায় শুধু।
পরে রয়েছে।
এগুলো আপনারা কষ্ট দিতেছে হুজুরকে বলেন, কয়টা কয়টা দেখা যাচ্ছে?
ঠিক করে করো।
এভাবে চিকিৎসা কেমন করেন
হুম,
সবাই হয়ে গেছে সব, দেখেন। হ্যাঁ, চোখ বন্ধ।
চোখ বন্ধ করো না, চোখ খুলে কেন?
এরাই আপনাকে কষ্ট দিচ্ছে, হুজুরকে বলেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন।
ভয়ের কি আছে এখানে?
দেখি। বিসমিল্লাহ, দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব আগুনে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন? সবগুলোর মধ্যে আগুন আগুন ধরছে, দেখতে পাচ্ছেন? ধোঁয়া বের হইতেছে।
চোখ বন্ধ করো,
একটু ফুঁ দেন, ভালোভাবে আগুন ধরবে। বিসমিল্লাহ বলে ফুঁ দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আগুন ভালোভাবে ধরছে নি?
ধরতেছে।
আবার দেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, আগুন ভালোভাবে জ্বলতেছে। হ্যাঁ, আপনি মাথা না নাড়াই, ভয় নাই বলছেন, একদম ক্লিয়ার হয়ে
জি
জোরে বলো না, সমস্যা কি?
যাবেন ইনশাআল্লাহ। চোদ্দ গোষ্ঠী যা আছে সব ধরে নিয়ে আসতে পারেন, শুধুমাত্র আপনি ঠিক থাকলে হয়। সব জ্বলে শেষ হয়ে যাচ্ছে।
জ্বলতেছে।
পুরুষ কতজন?
দেখি না।
পুরুষ মহিলা দেখা যাচ্ছে না, এমনি লাশ জ্বলতেছে। হ্যাঁ, দেখেন এগুলো চেহারা দেখবেন এখন।
না, আমি দেখতাম না।
তো দেখাইলে সমস্যা কি?
হ্যাঁ দেখতে হবে কি, তুমি দাও না, সমস্যা কি তোমার?
পুরুষ কয়জন মহিলা কয়জন আপনি দেখেন না, আমি দেখাইতেছি
তোমারা তো ইয়া করছে, দাও কেডা এটা কি কেডা করছে কি আসে বিষয়।
না, কেডা করছে না, এটা জিনগুলো আগে দেখাইতেছি, এরপর মা কেউ ফাটাইলে তাদেরকে দেখাবো।
হ্যাঁ দাও
এবার দেখেন কয়জন পুরুষ কয়জন মহিলা, তাদের চেহারা খোলা হয়ে গেছে। কয়জন পুরুষ?
বলো, তাড়াতাড়ি বলে দাও, চোখ বন্ধ করো।
পুরুষ মহিলা মুখ খোলা
হ্যাঁ, কয়জনের
অনেকগুলো দেখতেছি না, অনেকগুলো আলা সাদা কাপড় মুখ খোলা।
পুরুষ কয়জন? পুরুষ মহিলা বুঝে যাইতেছে কিন্তু গণা সম্ভব না নাকি?
না
ঘরের সামনে,
না, আম গাছের তলে
আম গাছের তলে, এটা পিছনে নাকি সামনেই?
সামনে চারিদিক তো গাছ,
আচ্ছা, ওইখানে আমাদের হুজুর আসবে, বিশাল বাহিনী, পাঁচ হাজার দুই জনের বিশাল বাহিনী দেখবেন, কোনো ভয় নাই। তাও সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে আসবে, সাদা পাগড়ি টুপি এবং পায়ে জুতা থাকবে সাদা। হুজুরদেরকে আপনি দেখতে পাবেন এখন ইনশাআল্লাহ। দেখেন হুজুরদের বিশাল বাহিনী ওই লাশগুলোর আম গাছ তলে, লাশগুলোর পাশে
বাড়িতে ঢুকতেছে।
দেখতে পাচ্ছেন? সালাম দেন,
আসসালামু আলাইকুম।
আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলছে। আপনি
শুনি নাই,
আপনি যদি ডাইরেক্ট কানে শোনেন, আমাদের আমরাও কিন্তু শুনবো, ওই রকম না, মানে আপনি নিজে বুঝতে পারবেন,
মাথা ব্যথা করে।
ঠিক হয়ে যাবে হুজুরদের মাধ্যমে। এখন হুজুর আপনারা ভালো আছেন? একজন উত্তর দিবে আলহামদুলিল্লাহ বলছে, মুখে বলেন।
জি আলহামদুলিল্লাহ বলছে শুধু।
হুজুর এই খাদিজা আক্তারের সাথে জিন ছিল অনেক, ওদেরকে মেরে ফেলছি, আর কতজন আছে টোটাল? কয়জন বলছে?
অনেক
হ্যাঁ,
জোরে বলো,
অনেক
অনেক। কত হাজার হবে?
অনেকগুলো
জোরে বলো, জোরে বলো,
অনেক দেখাচ্ছে না? দেখাচ্ছে নি অনেক
দেখে, অনেকগুলা বাড়ির চারপাশে
জোরে বলো,
দেখাচ্ছে।
অনেকগুলো
জোরে বলো।
আচ্ছা আচ্ছা হুজুর সবাইকে জবাই করে দেন, সবগুলোকে জবাই করে দেন, ভয় নাই, সবটি মাথা ফেলে দিবে এখন।
চুরি।
ছুরি দেখে, ছুরি দেখে ভয় পাচ্ছে,
না বাইরে কিছু নাই,
ভয়ের কিছু
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু আপনাকে জবাই করবে না, ওই জিনগুলোকে জবাই করবে,
হুম
আপনাকে হুজুর হেল্প করতেছে, যারা কষ্ট দিচ্ছে ওদেরকে হুজুর মেরে ফেলতেছে।
ওদেরকে জবাই করে দিবে। আমি ছুরি দেখে যদি
বাইরে
জবাই করতেছে নি? হ্যাঁ, চোখ খুলিয়েন না, জবাই করে। হ্যাঁ,
হুম
কল্লা ফালাই দিছে, রক্ত দেখা যায়নি? ওমা
যাইতাম না,
হুম, চোখ বন্ধ করো।
শেষ করতে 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 কি চাইতাম,
যাইতাম না,
হ্যাঁ, বার কিছু না, এটা শেষ করতে হবে তো। এটা দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
না, যাইতাম না। বাড়ি
ভয় নাই, ভয় নাই, আর জবাই করে আমি দেখেন না,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
ডর লাগে।
অনেক ডর লাগে,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা বলা হয় না বলে বসি ছোট ছোট বলা সব জায়গায়
এই তুমি বসো তো। কি এমন
আমরা ডর লাগে।
চোখ বন্ধ করো। দাদা জোনায়েদ কি করছে? জোনায়েদকে দেখতে আছে না? জোনায়েদ তো দেখতে আছে। স্যার বন্ধ করো, বন্ধ করো না,
হ্যাঁ চোখ বন্ধ, সব কিছু জবাই করছি দেখেন না, না
না চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হ্যাঁ
বন্ধ
চোখ বন্ধ করো, ভয়ের কিছু নাই তো।
ডরাই না, ডরাই না, এত ভয় পেলে তো চোখ বন্ধ, চোখ বন্ধ।
এটা কি তোমার কি করবো নাকি? চোখ বন্ধ করো।
হ্যাঁ
সিধা বয়, সিধা বয়, সিধা বয়, সিধা বয়,
ভয় নাই, ভয় নাই,
যাইতাম না, যাইতাম না, যাইতাম না,
সিধা বয়,
চাইবেন না, ভয় লাগে, ভয় লাগে।
না।
চোখ বন্ধ কর।
অনেকগুলো মানুষ, অনেকগুলো মানুষ।
আপনি এনে আছেন, সমস্যা নাই, ভয়ের কিছু নেই।
আমি আছি তো, আমি আছি তো, আরে আমি আছি তো।
অনেকগুলো মানুষ। ও মা গো, না, যাইতাম না।
জবাই করতে আছে, চাইবেন না,
এত মানুষ,
নিয়েন নিয়েন,
ভয় না তো, তুই দাও।
অনেকগুলো মানুষ।
জবাই করতেছেন সব কিছু।
আমি চাইতাম না।
ছুরি দেখছেন নি?
মাথা সরি, চাইতাম না, চাইতাম না, না,
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই,
এই তো
চাইতাম না, চাইতাম না, চাইতাম না,
সব নিয়ে না। হুম নিজে থাকেন না,
না না সমস্যা নাই।
আমি চাইতাম চাইতাম না, আমি চাইতাম না, চাইতাম না, চাইতাম না।
হ্যাঁ না না,
কষ্ট লাগে, কষ্ট লাগে,
হুম,
আচ্ছা লাশগুলো জবাই করছেন দেখেন, চোখ বন্ধ করেন,
চাইতাম না।
তুমি বলো না, তুমি সমস্যা কি?
জিনগুলোকে জবাই করছেন দেখেন।
তোমার কি সমস্যা এটা? তুমি এত ভয় ফেলে ধরতো না, এগুলো সমস্যা করছো তুমি এতদিন, তুমি এত কষ্ট তুমি ইয়ে করতে পারো নাই। হ্যাঁ
আর একজন দুজন ঢুকাও,
হ্যাঁ,
এগুলো আপনাকে কষ্ট দিচ্ছে হুজুর, ওদেরকে মেরে ফেলছে, আপনি সুস্থ হয়ে যাবেন, এটা ভয়ের কিছু না এখানে।
এক একজন
হ্যাঁ, চোখ বন্ধ করে দেখেন। আর হুজুরকে আপনি বলেন, সবাই বন্ধ করে দেন।
হুজুর কইলে তো হুজুর ইয়ে করে দিবে, সমস্যা কোন আছে?
ডর লাগে আমার, আমার ডর লাগে, না, আমার ডর লাগে।
না হ্যাঁ,
হ্যাঁ, কাজ করতে
ডরের কি আছে? না ডরের কি আছে? এটি এতদিন ইয়ে করছে, আজকে ডরের কি আছে আমি তো বুঝলাম না।
ডর নাই, ডর নাই, জবাই করতে আছে হুজুরের। আমরা চোখ বন্ধ করলে এখন দেখবেন জবাই করতে আছে, চোখ বন্ধ করলে দেখতে পাবেন হুজুরা জবাই করে কত জবাই করে সবগুলো শেষ করে ফেলছে।
তুমি তো চোখ করলে তো দেখতে পারবে। তাদের করো, হ্যাঁ কাজ করবো না, তোমার কাজের লাইনে কি বসে
কাউন না উনি
বাড়ির চারপাশে
একজন এন বই, আমি আছি তো, আমি আছি। আর সিধাই বইও, সিধাই বইও, বইও, আমি আছি, বইও।
কোনো সমস্যা নাই,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে দাও,
চোখ বন্ধ,
ছোট ছোট বাচ্চারা এগুলো হুজুর আপনাদের কষ্ট দেয় না,
সমস্যা নাই, দিচ্ছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
একজন ঢুকান, একজন ঢুকাও,
একজন বলছি, একজন
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো তুমি, আমি দেখতেছি স্যার।
কোনো সমস্যা নেই।
তাদের কাজ করে যায় গেতেছে, আমি লেট হইতেছে তো। স্যার দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করেন। ভয় এগুলো দেখে কত পোলা পাইনে দেখে, আমরা এগুলো দেখি তো ভয় ফেলে কেমনি হবে? চোখটা বন্ধ করেন, দেখেন সবগুলো লাশ লাশ ফেলে দিছে হয়তো বা।
চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো,
হয়েছে,
ভয় পাই না, আমি আছি, ভয় পাই না।
সবগুলোর মাথা ফেলে দিছে। হ্যাঁ, মুখ মুখে বলেন
ভয় পাইও না, জোরে কথা বলো তুমি।
জি, মাথা নাই মানুষ
মাথা নাই, এখন কি হয়েছে?
দাঁড়ায়।
হ্যাঁ
হুজুর জ্বালাই দেন, জ্বালাই দেন।
শয়তান আমার ভয় করে।
খালাস খালাস, সাউন্ড লাগ সাবন লাগবে না, সাবন লাগবে না, খালাস সেটা সাউন্ড লাগবে না।
কুফুরি টুকুরি করে
তুমি চোখ ইয়ে করে দাও তুই,
শেষ তো, কাজ শেষ। আমরা শুধু এখন জিজ্ঞেস করি আর কি আছে, বানটান আছে নি কেন, কেউ করছে নি কেন, তাদেরকে একটু জিজ্ঞেস
খালাস দাও,
চলে গেছে দেখেন,
করবে। চোখ বন্ধ,
বাস বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
আমার ডর লাগে, মাথা নাই মানুষ দাঁড়ায় রয়েছে, আমার ভয় করে,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
চোখ বন্ধ, আর কেউ কথা বলিয়েন না।
ভয় লাগে।
বন্ধ করো। আমি আছি তো, আমি লোকের, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
জ্বালাই দিছে সব,
যা আগুন জ্বলতেছে, ঠিক করে চোখ বন্ধ করে দাও,
সবগুলো মাথা কাটার আগুন লাগাই দিছে শরীরের মধ্যে, জ্বলতেছে।
আগুন জ্বলতেছে,
হ্যাঁ এ ঠিক আছে, এমনি না কথা কইবেন।
জোরে বলো,
হুজুর আর জিন আছে নি? ওনার সাথে আর কোনো জিন আছে? কি বলছে? আর নাই? না আছে?
জোরে বলো, জোরে বলো,
কিছু শুনি না।
বলবে। বড় হুজুরের দিকে তাকান, একজন আছে অনেক বড়, উনি উত্তর দিবে। হুজুর ওনার সাথে কি আর জিন আছে?
আছে
ওগুলো ধরে নিয়ে আসেন, সবাই নিয়ে আসেন, মুহূর্তের ভিতরে নিয়ে আসবে, দেখবেন এখন।
বাহিরে?
পাঁচ হাজার দুইজন আছে আমাদের হুজুর, নিয়ে আসছে বিশাল দল, আনতেছে।
না, নাই কিছু।
হুম, গেছে হুজুরা, গেছে, এখানে নাই,
কেউ কেউ দেখি না, বাড়ির পাশে কেউ নাই, বাড়ি খালি।
ওদের ধরে নিয়ে আসতে গেছে। শুধু আগুন জ্বলতেছে
হুম, চারপাশে আগুন জ্বলে।
লাশগুলোর উপরে, নিয়ে আসবে এখন।
চোখ বন্ধ করে দাও, সব দাও,
আবার দেখেন নিয়ে আসছে।
না,
হুম, বাড়ির চতুর্পাশে মানুষ দেখেন, পরিচিত অপরিচিত মানুষ,
ঝাপসা দেখা যায়,
জবাই করে দেন সবাইকে।
ছায়া ছায়া।
এই ছায়াগুলো জিন, মানুষের মতো আর কি আকৃতি, জবাই করে দেন। এদের চেহারা ক্লিয়ার দেখবেন, ভয় টয় নাই, আমি ক্লিয়ার করতেছি।
চোখ ঠিক করে বন্ধ করো, বন্ধ করে দাও।
এবার দেখেন সবার মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
বলো, চোখ বন্ধ করো ঠিক করে বলো, মুখে বলো।
কোনো ভয় টয় নাই।
কিছু দেখা যায় না, শুধু ছায়া হাঁটা চলা করে না।
হ্যাঁ,
রাস্তা দিয়ে ছায়া হাত।
সা দেয়া যাচ্ছে না।
ছায়া হাঁটতেছে, এদের গায়ে আগুন, আগুন গায়ে থেকে ধোঁয়া কিংবা আগুন দেখা যাচ্ছে শরীর থেকে। হ্যাঁ,
চোখ বন্ধ করে দাও ঠিক করে,
ধোঁয়া বের হচ্ছে,
হুম, ধোঁয়া ধোঁয়া।
এদের চেহারা দেখবেন এখন।
না, চেহারা চাইতাম না।
হুজুর জবাই করে দেন, সানার দরকার নেই, সবগুলো লাশ পড়ে যাবে। ছুরি দেখবেন,
চোখ ঠিক করে বন্ধ করে দাও,
জবাই করে দিলে এদের মাথা কাটা দেখবেন। ছুরি দিয়ে জবাই করে দিতেছে,
রাস্তা
জবাই করে দিছে রাস্তার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এমন তো ভয় নাই, কত সুন্দর।
কল্লা ফালাইছে,
এভাবে না বলবেন। লাশ জ্বালাইবেন, বান কুফরি যা আছে সব নিয়ে আসেন। নিয়ে আসছে। হুম, কালো কালো হুজুরদের হাতের মধ্যে দেখেন তাবিজ টুবিজ কোনো ফুতুল টুতুল দেখা যায়নি।
চোখ বন্ধ করে বলো তাড়াতাড়ি।
কালো কালো হাতের ভিতরে কালো
জ্বালাইবেন এগুলো সব, আগুন লাগাই দিছে।
লাগাইতেছে,
হম, ওনার শরীরের ভিতর থেকে সব কিছু বাইর করেন। চলে আসেন দুইজন এখানে, দুইজন এখানে চলে আসেন।
শীতের কথা
ধরে রাখা লাগে না, আপনার সামনে রেখে লই যাবে, এত ভয় লাগেনি যত ভয় আপনি পাইতেছেন। এখানে আসছে দুইজন, আপনার সামনে অথবা পিছনে। হুজুর ওনার শরীরের ভিতর থেকে বের করেন। আসছে
কথা বলো,
চেম্বারে দুইজন হুজুর,
চোখ ঠিক করে।
দাঁড়ায় রয়েছে।
বাইর করেন হুজুর ওনার শরীরের ভিতর থেকে। জোনায়েদ কাজ করাবেন, ওনার কাছে হাত দিয়ে দেন।
জি।
এদিকে আসো জোনায়েদ,
বাড়ি থেকে
সব নিয়ে আসছি।
বাড়ি থেকে কল দিছে না।
বারো বারো। হ্যালো হ্যালো, বাইর করছে নি?
বলো তাড়াতাড়ি বলো।
সব বের করছে আপনার শরীরের ভিতর থেকে? হ্যাঁ,
সাদা
হুম, জোরে বলো।
কোন কোন জায়গায় ক্ষতি আছে ওনাকে দেখান। ওনার মাথায়, পেটে, পিঠে কোথায় কোথায় ক্ষতি আছে দেখান। ও হ্যাঁ, আচ্ছা,
হুম, কথা বলো,
কোথায় কোথায় ক্ষতি দেখাচ্ছে?
বলো।
মাথা, বুকে,
বুকে। এরপরে সিরিয়াল নম্বরে লেখেন না কেন? কই বাইর করেন,
বাইর করছে?
সব বাইর করছে,
বলো তাড়াতাড়ি বলো, চোখ বন্ধ করে দাও।
হুম, মাথা ব্যথা কমছে।
সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের পর থেকে আর সমস্যা হওয়ার কথা না, জিন সব শেষ।
বলো তাড়াতাড়ি বলো,
কি বার করছে দেখি নাই। মাথা মাথাটা আসতে ব্যথাটা ছাইড়া দিছে।
কালো কালো দেখেননি? কালো কালো সব বাইর করেন হুজুর। আরেকজন
কত টোকেন গুলো দেন একটু দেখেন কি কাজ করে
সব বের করে ফেলছে, একদম পুরো শরীর পাতলা হয়ে যাবে, ক্লিয়ার ইনশাআল্লাহ।
বুক ব্যথা কমে না।
একশো সাতত্রিশ দেখেন,
বুক ব্যথা কমে নাও হুজুর, বুকের থেকে বাইর করেন কি আছে দেখেন। আফা আসেন।
এম একশো সাতত্রিশ
সাদা হিজাব মহিলা,
হ্যাঁ, দুইজন আসছে, দুইজন আসছে নি হিজাব পরা সাদা।
হ্যাঁ, সাদা হিজাব পরা মহিলা দুইজন।
হ্যাঁ আপা, আপনারা ওনার শরীরের ভিতর থেকে, বুকের ভিতর থেকে কথায় কথায় আছে যেখানে হুজুররা বের করতে পারেন ওগুলো বের করেন।
কোরআন এল খাতাম।
বুকে ব্যথা,
এবার আপনারা ছেড়ে দেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। উনি এবার বসতে পারবেন
এম আটশো উনাশি আনো, এম আটশো উনাশি
একদম ভালোভাবে। চোখ বন্ধ। এই
বলো, চোখ বন্ধ করে দাও।
বুক ব্যথা ক্লিয়ার হইতেছে?
না না না, দেওয়ার দরকার নেই।
আস্তে আস্তে কথা কইেন না, আপনার পিছনে যান, পিছনে যান। আসলে আপনারা এই নিয়মের শুধু ইয়া করতেছেন, বিরুদ্ধে বিরুদ্ধে আমাদের। আপনারা কিভাবে আসছেন? আমাদের ভিডিও দেখে আসেন নাই? এখন যদি ভিডিও যদি আমরা নাই দিতাম মানুষ বুঝতো কিভাবে, প্রচারটা হতো কিভাবে, আপনারা আসতেন কিভাবে? আর ওনাকে তো দেখাই যাচ্ছে না, দেখা যায়? আমরা পর্দা ছাড়া বসাইও না কোনো মহিলাকে। কেউ যদি এমনি পর্দা ছাড়া আসে তখন তো তার জন্য আর কিছু নেই, না পড়তে চায় তখন তাকে এভাবে চিকিৎসা করতে, মানে হিন্দুরা আসে। সব ক্লিয়ার বের করছে, বুক ব্যথা গেছে, মাথা ব্যথা গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
হুম, গেছে।
আটশো উনাশি।
আলহামদুলিল্লাহ, হালকা একটু গেডি ব্যথা করে আসব, বুক ব্যথা গেছে।
সব গেছে, মাথা ব্যথা গেছে, গা গার থেকে বাইর করেন, সব ব্যথা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
বাইর করছে নি? বাইর করতেছে। এখানে বসো, এই জন্য তুমি এখানে বসো, তোমার চিকিৎসা চলবে এখন।
আর আপনি সামনে যান।
না সিরিয়াল কত? আচ্ছা তুমি এখানে বসো।
আটশো
ঘাড় ব্যথা গেছে?
হুম, গেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
বুক ব্যথা ছিল, বুক ব্যথা গেছে। মাথা ব্যথা ছিল, মাথা ব্যথা গেছে।
হুম,
এরপরে ঘাড় ব্যথা ছিল, ঘাড় ব্যথা আলহামদুলিল্লাহ গেছে। আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ গেছে।
হুজুর এগুলো জ্বালাই দেন, যা বাইর করছেন জ্বালাই দিছে, এখন শান্তি লাগেনি?
আলহামদুলিল্লাহ। হুম,
আর সমস্যা হবে না ইনশাল্লাহ। হুজুর এখানে চেম্বারে আরেকজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে জুনাইদ। এই হাত তোলো, এইভাবে হাত তোলো। পিতার নাম হচ্ছে জোয়েল, মাতার নাম হচ্ছে খাদিজা। এই রুগীটা ভিডিও থেকে একটু দূরে সরান। চিনছে বাচ্চাটাকে? হাত তোলা দেওয়া। আপারা দেখেন না, হুজুররা দেখেন। চিনছে? মিনিট চিনছে নি? চিনছি নি? হুঁ কইব হুজুররা, বলবো বাজি বলবো।
তা একজনে হাত তোলা দিছে।
হ্যাঁ ওকে। এই রুগীর সমস্যা হচ্ছে জিন এবং কুফরির। লেখাপড়া লেখাপড়া করার পরে মনে থাকে না, অতিরিক্ত দুষ্টুমি করে, যেদিকে যায় শুধু যাবে, ডাকলেও শোনে না, যেদিকে যায় সেদিকে যাইতে থাকে, ডাকলেও শোনে না,
মারামারি যেটা না করে এটা বেশি করে।
মারামারি দুষ্টুমি। আমরা টেস্ট করে দেখছি জিন এবং কুফরির সমস্যা আছে। ওনারা আসছে ব্রাহ্মণবাড়িয়া।